অবশেষে কাকন গুন্ডাদের হাত থেকে পালিয়ে জ্যাস সান্যালের কাছে ছুটে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কাকনদের নিয়ে যখন গুন্ডারা বেরিয়ে যায়, এই খবরটা টিভিতে সহ সব জায়গায় টেলিকাস্ট হতে থাকে। তখনই কৌশিকের মা সেটা দেখে কাঁদতে থাকে আর বলতে থাকে, তোমরা কোথায়? চন্দ্রনাথ, রাজনাথ, তোমরা কোথায়? এদিকে এসো। ঠিক তখনই চন্দ্রনাথ আসে, বৈদেহী আসে। চন্দ্রনাথ এসে বলতে থাকে, কি হয়েছে বৌদি, কি হয়েছে? তখনই কাঁদতে কাঁদতে কৌশিকের মা বলতে থাকে, খবরটা দেখেছো তোমরা? খবরে দেখেছো কাকন, অনুজা আর কাকুলিকে ওই গুন্ডারা ওখান থেকে নিয়ে বেরিয়ে গেছে। বুঝতে পারছো তোমরা কি হচ্ছে? আমি যে খবরগুলো দেখে আর নিজেকে সহ্য করতে পারছি না, নিজেকে সামলাতে পারছি না। তখনই বৈদেহী মুখে হাত দিয়ে বলতে থাকে, কি বলছো দিদি তুমি? তখনই কৌশিকের মা বলতে থাকে, হ্যাঁ আমি যে আর সহ্য করতে পারছি না। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, কৌশিকী কোথায় বৌদি, কৌশিকী কোথায়? তখন কৌশিকের মা বলে, কৌশিকী তো ওইখানেই আছে, জগদ্ধাত্রী ওরা সবাই চেষ্টা করছে, সে গুন্ডাদের গাড়ির পিছু নিয়েছে। জগদ্ধাত্রী না ঠিক কাকনকে উদ্ধার করবে, তোমরা দেখো, জগদ্ধাত্রীর উপর আমার পুরো ভরসা আছে, ও ঠিক কাকনকে উদ্ধার করবে। ওইদিকে প্রীতি বলতে থাকে যে কাকনের কিচ্ছু হবে না, ওর মতো একটা নিষ্পাপ মেয়ের কি হবে, কিচ্ছু করতে পারবে না, ওকে ঠিক ভগবান বাঁচিয়ে নেবে, তোমরা দেখো। তারপরে দেখা যাবে সেখানে গুঞ্জনও চলে আসে, আর এরকম কান্নাকাটি দেখে গুঞ্জন সহ্য করতে না পেরে বলতে থাকে, আপনারা একদম চিন্তা করবেন না, কিচ্ছু হবে না ওদের, কিচ্ছু হবে না। তখনই বৈদেহী এই কথাগুলো সহ্য করতে না পেরেই বলতে থাকে, উৎসব কোথায়? এই বলে উৎসবের কাছে ছুটে যেতে থাকে। তখন মেহেন্দি বলতে থাকে, মা আপনি কোথায় যাচ্ছেন? তখন বৈদেহী বলতে থাকে, আমি কোথায় যাচ্ছি সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে আমার মেহেন্দি? তখন মেহেন্দি বলে, মা আপনি বলবেন তো আপনি কোথায় যাচ্ছেন, উৎসবকেই বা কেন খুঁজছেন, উৎসবের রুমে বা কেন যাচ্ছেন? তখন বৈদেহী খারাপ ব্যবহার করে ওখান থেকে চলে যায় উৎসবের কাছে ছুটে। তখন মেহেন্দি বলতে থাকে, কি ব্যাপারটা হলো বুঝতে পারলাম না তো। তখনই কৌশিকের মা বলতে থাকে, বৈদেহী এরকম কেন ব্যবহার করলো, ও এরকম ভাবে কেন কথা বললো, কিছু তো বুঝতে পারলাম না। তখন চন্দ্রনাথ বলে, বৌদির আবার কি হলো, হঠাৎ করে এরকম করে কথা বলছে কেন? তখনই গুঞ্জন বলতে থাকে, কাকিমণি কেমন যেন একটা ব্যবহার করছে না, মনে হচ্ছে কিছু একটা ঘটেছে, এমন কেন? তখনই কৌশিকের মা বলতে থাকে, কি জানি ওর কি হয়েছে, আমি শুধু চিন্তা করছি কাকনের কথা। তারপরে গুঞ্জন বলতে থাকে, আবার না খারাপ কিছু হয়ে যায়। তখনই কৌশিকের মা গুঞ্জনের উপর রেগে যায় আর বলতে থাকে, কি খারাপ হবে, তুমি কি খারাপের কথা বলছো, কি খারাপের কথা বলছো? তখন প্রীতি বলতে থাকে, আহ কাকিমণি এরকম করো না। তখনই কৌশিকের মা কাঁদতে কাঁদতে বলতে থাকে, ও কি খারাপের কথা বলছে, কাকনের কিছু হবে না, কাকনের কিছু হয়ে গেলে কৌশিকই কেমন করবে, সমরেশের কি হবে, ওরা কি হবে বুঝতে পারছো তুমি, বুঝতে পারছো? এই বলে খুব কাঁদতে থাকে কৌশিকের মা। ওইদিকে দেখা যাবে বৈদেহী উৎসবের ঘরে যায়, গিয়ে বলতে থাকে, উৎসব কোথায় তুই? তখনই উৎসবকে গিয়ে বলতে থাকি, তুই শুনেছিস খবরটা?
গুন্ডারা কাকন, অনুজা আর কাকলিকে নিয়ে বেরিয়ে পড়েছে। তুই শুনতে পাচ্ছিস কি হয়েছে? তখনই উৎসব বলতে থাকে, মম, আমার হাতের বাহিরে চলে গেছে সবকিছু, আমার হাতে কিচ্ছু নেই, বিশ্বাস করো আমার হাতে কিচ্ছু নেই। তখনই বৈদেহী বলতে থাকে, তোর জন্য আজকে, তোর পাপের জন্য আজকে এত কিছু হয়েছে। যদি কাকনটার কিছু হয়ে যায়, তুই দেখতে পাচ্ছিস সে পরিবারটার কি হবে? তুই বুঝতে পারছিস তুই কেন করেছিস এসব, তুই কেন করেছিস? তখন উৎসব বলতে থাকে, মম, তুমি বারবার কেন আমাকে বলছো, আমি তো এসব করতে চাইনি। তখন বৈদেহী বলে, সব দোষ তোর, তোর কারণে আজকে সব কিছু হয়েছে। তখনই উৎসব কাঁদতে থাকে। আর ওইদিকে দেখা যাবে গুন্ডারা কাকন, অনুজা আর কাকুলিকে গাড়ি করে নিয়ে ওখান থেকে পালিয়ে যাচ্ছে। ঠিক তখনই উৎসবের কাছে ফোন করে। উৎসবকে ফোন করে বলতে থাকে, ওদেরকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখান থেকে সোজা এই তিনটা লাশ ফেলে দিয়ে তারপর সোজা বিদেশ চলে যাব, আমাদেরকে আর কোনোদিনও ধরতে পারবে না। তখনই উৎসব বলতে থাকে, কি বলছো তোমরা, প্লিজ কাকনকে কিছু করবে না। তখন গুন্ডারা কোনো কথা না শুনেই বলতে থাকে, আমাদের যা করার আমরা তাই করব, ফোন রাখছি, এই বলে ফোনটা রেখে দেয়। তখনই উৎসব পুরো ঘাবড়ে যায়। ওইদিকে দেখা যাবে বৈদেহী তখনই বলতে থাকে, তুই কি করেছিস তুই এখন বুঝতে পারছিস তো? তখনই উৎসব বলে, মা আমার হাতে আর কিছুই নেই, বিশ্বাস করো আমার হাতে আর কিছুই নেই, আমি কি করব? আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, বিশ্বাস করো আমি কাকনকে খুব ভালোবাসি। তখন বৈদেহী বলে, না তুই একদম মিথ্যে কথা বলবি না, একদমই না। ওইদিকে দেখা যাবে চন্দ্রনাথের কাছে ডিপার্টমেন্ট থেকে ফোন আসে। ফোন করে বলতে থাকে যে আপনাদের বাড়ির ছেলে উৎসব, আর বাড়ির নাম্বার পাওয়া গেছে ওই গুন্ডাদের ফোন ট্র্যাক করে, তার মানে আপনাদের বাড়ির মানুষই এর সবকিছুর সাথে জড়িত। যা শুনে চন্দ্রনাথ পুরো চমকে যায়। তারপরে দেখা যাবে প্রীতি ওই সব কথাগুলো শুনতে থাকে। অন্যদিকে দেখা যাবে বৈদেহী উৎসবকে বলতে থাকে, তুই কেন করেছিলি, কেন? তখন উৎসব বলে, আমি কি করব মা, জ্যাস সান্যালকে আমরা তুলতে বলেছিলাম, ওরা যে ভুল করে কাকুলি দেবীকে তুলে আনবে সেটা কি আমি জানতাম নাকি? তখনই দেবু চলে আসে আর দেবু এসে বলতে থাকে, এত কৈফিয়ত তুই কেন দিচ্ছিস উৎসব, একদম কৈফিয়ত দিবি না। কাকিমুনি আপনি বা এত কৈফিয়ত কেন চাইছেন? তখনই বৈদেহী বলে, তুমি আমার ছেলেটাকে এই খারাপ পথে নিয়ে গেছো, আমার ছেলেটার জীবনটা তুমি শেষ করে দিয়েছো। তখন দেবু বলে, কেন, আপনার ছেলে কি কচি খোকা নাকি যে আপনার ছেলে জীবনটা আমি নষ্ট করে দিয়েছি? যা করেছি বেশ করেছি, নিজেদের স্বার্থের জন্য করেছিলাম। তখন বৈদেহী দেবুকে বলতে থাকে, তুমি কি মানুষ? তখন দেবু বলে, হ্যাঁ অবশ্যই আমি মানুষ, দুই পায়ের মানুষ, কখনো হামাগুড়ি দিতেও পিছপা হই না, কখনো দুই পা দিয়ে চলতেও পিছপা হই না, নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারি। উৎসব, তুই আমার কাছে সবটা ছেড়ে দে, আমি সবকিছু সামলে নেব, আমি সবকিছু ঠিক করে দেবো, তুই একদম চিন্তা করবি না। তখন বৈদেহী এই কথাগুলো শুনে চমকে যায়। ঠিক তখনই সেখানে প্রীতি চলে আসে আর এসে বলতে থাকে, দেবু দেবু।
তোমরা কি করেছো বলো? ডিপার্টমেন্ট থেকে বাবার কাছে ফোন এসেছে, আর তারা বলছে গুন্ডাদের ফোন ট্র্যাক করে নাকি এই উৎসবের আর এই বাড়ির নাম্বার পাওয়া গেছে। তোমরা কি করেছো বুঝতে পারছো কি করেছো? কোনো কিছু করেছো? তখন দেবু বলে, প্রীতি তুমি এরকম ভাবে কেন কথা বলছো আর কি বলছো তুমি? ওরা ডিপার্টমেন্ট থেকে ফোন করেছে মানে? তখন প্রীতি বলে, হ্যাঁ ডিপার্টমেন্ট থেকে ফোন করেছে, তোমাদেরকে ডিপার্টমেন্ট থেকে ডাকা হতে পারে, তোমরা বুঝতে পারছো কি হতে পারে? ঠিক তখনই বৈদেহী পুরো কাঁদতে থাকে আর উৎসবও ভয় পেতে থাকে। ওইদিকে চন্দ্রনাথ সে ডিপার্টমেন্টের লোককে বলতে থাকে, আপনারা বুঝতে পারছেন কাদের উপর আঙুল তুলছেন? আপনারা ভুলে যাবেন না, ওরা মুখার্জি বাড়ির সন্তান, আপনারা কাকে ফাঁসাতে চাইছেন বুঝতে পারছেন? তখনই ডিপার্টমেন্টের লোকের সাথে খুব কথা কাটাকাটি করতে থাকে চন্দ্রনাথ মুখার্জি। এইদিকে উৎসব খুব ভয় পেতে থাকে, ভয় পেয়ে ভাবতে থাকে এখন কি করবে। তখন দেবুও খুব ভয় পেতে থাকে প্রীতির কথা শুনে, আর প্রীতি বলতে থাকে, শোনো তোমরা কিন্তু এবার কিছুতেই ছাড় পাবে না, কিছু করেছো তোমরা, কিছু করেছো? তখন দেবু আর উৎসব কিছুই বলে না প্রীতিকে। তারপর দেখা যাবে সবাই চলে গেলেই উৎসব খুব ভয় পেতে থাকে আর কি করবে না করবে বুঝে পায় না। তখনই সেখানে মেহেন্দি চলে আসে আর মেহেন্দি এসে বলতে থাকে, উৎসব কি করছো তুমি, কি হয়েছে বলবে তো? মা তোমাকে ধরে কাঁদছে, তুমি মাকে ধরে কাঁদছো, কি হয়েছে? তোমরা একা কথা বলছো, কি হয়েছে আমাকে বলবে তো? তখন উৎসব বলে, আমার সাথে একদম কৈফিয়ত চাইবে না, আমার কাছে তোমাকে আমি বলবো কেন, তোমার কাছে বলবো কেন আমি? তখন মেহেন্দি বলতে থাকে, আমি তোমার বউ হই উৎসব, তুমি আমাকে বলতে বাধ্য, নিশ্চিত তুমি কিছু করেছো। তাহলে কি তুমি এই কাকন আর কাকলি দেবী মিসিং এর ব্যাপারে জড়িত? তুমি জড়িত? তখন উৎসব বলে, না আমি জড়িত না, আমি এসবের মধ্যে জড়িত না মেহেন্দি, তুমি কি বলছো? তখনই মেহেন্দি বলতে থাকে, তোমাকে আজকে কৈফিয়ত দিতেই হবে উৎসব, তোমাকে আজকে বলতেই হবে কেন তুমি এসব কিছু করেছো, নিশ্চিত তুমি কিছু একটা করেছো, না হলে মা তোমাকে নিয়ে এতটা এতটা কেন ভাবছে, এতটা কেন চিন্তা করছে, কি হবে তুমি বুঝতে পারছো? তখনই উৎসব বলতে থাকে, মেহেন্দি আমি কিছুর মধ্যে জড়িত থাকতে চাইনি, বিশ্বাস করো কিচ্ছু করতে চাইনি। তখনই মেহেন্দি বলতে থাকে, তার মানে কি উৎসব, তুমি এই সব কিছুর মধ্যে জড়িত? বলো বলো। এই বলে জোরাজুরি করলে উৎসব ধাক্কা দিয়ে মেহেন্দিকে ফেলে দেয়। তখনই মেহেন্দি ব্যথা পেলেই বলতে থাকে, উৎসব তুমি আমার গায়ে হাত তুললে? তখন উৎসব এসে বলতে থাকে, মেহেন্দি বিশ্বাস করো আমি তোমার গায়ে হাত তুলতে চাইনি, আমার ভুল হয়ে গেছে, আমার মাথাটা যে কি হয়েছে আমি বুঝতে পারছি না। তখন মেহেন্দি বলে, উৎসব তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথাবার্তা, তোমার চোখ সব কিছু বলছে তুমি পাপ করেছো, তুমি দোষ করেছো, পাপ করলে পাপের শাস্তি তো তোমাকে পেতেই হবে। ডিপার্টমেন্ট থেকে তোমাদেরকে ডাকা হয়েছে, কেন ডাকা হয়েছে উৎসব? তখন উৎসব বলতে থাকে, কি বলছো তুমি মেহেন্দি? তখন মেহেন্দি বলে, হ্যাঁ আমি ঠিক বুঝতে পারছি যে তুমি এই সব কিছুর সাথে জড়িত, তোমার সব কিছুই কথা বলছে, তুমি সব কিছুর সাথে জড়িত। তখন উৎসব ভয় পেয়ে মেহেন্দিকে বলতে থাকে, না আমি কিছুর সাথে জড়িত নয়, কিছুর সাথে না। তখন এই কথা বলে উৎসব ওখান থেকে চলে যায়। তখন মেহেন্দি সবটা বুঝতে পারে। আর ওইদিকে দেখা যাবে বৈদেহী উৎসবকে চরের পর চর মারতে থাকে আর বলতে থাকে, তুই বুঝতে পারছিস কি করেছিস? এখন কি হবে, কি হবে এখন? তখন উৎসব বৈদেহীকে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, মম আমি কি করব? আমি ভাসতে চাই না, আমি বেঁচে যেতে চাই। তখন বৈদেহী বলতে থাকে, কি করব আমি কিছু বুঝতে পারছি না, এখন একটাই পথ আছে। এই বলে বৈদেহী এক দৃষ্টিতে উৎসবের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।